হাত পা চলে তোমার?
হ্যাঁ, চলে তো নিশ্চয়ই।
সে ঠিক আছে, সে এক্সারসাইজের সময় চললে ঠিক আছে, বাকি সময় না চললেই হবে। এখানকার মানুষও অনেক ভালোবাসে, আপনি ভালোবাসেন তো আমাকে? That's good. এই তো হয়ে গেল।
বলো।
তুমি বলো।
আমি বলবো?
আমার এই বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিও তো অনেক বড়। আমার এই বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি উত্তম কুমারের বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি। এই বাংলা কেন পিছিয়ে থাকবে?
বাংলাদেশে তো গত 20 বছরের সমস্ত রেকর্ড ভেঙেছে একটার পর একটা।
ও ওয়াও!
আর যেদিন প্রথম আমরা প্রেস মিটে বসেছিলাম সিনেমার আগে, সেদিন আমি বলছিলাম এটা শাকিব ভাইয়ের সিনেমা, এটা রায়হান রাফির সিনেমা, এটা মিমি চক্রবর্তীর সিনেমা, নাবিলার সিনেমা, মনিকার সিনেমা, আমার সিনেমা।
শীর্ষ ধনী অ্যাক্টরদের লিস্টও ইনশাল্লাহ আমরাও থাকবো। 1-2-তে না থাকলেও টপ 5-এ তো থাকবোই না। এভাবে যদি 25% করে পাই, কনফার্ম কয়েক বছরের মধ্যেই বাস হয়ে গেল খেলা। আপনারা সকলে বাংলাকে ভালোবাসেন, that's why এত অধীর আগ্রহে বসে আছেন, এতক্ষণ আমার বক বক শুনলেন। বাট আমি কনফিডেন্সের সাথে বলছি, এই বাংলার মানুষদের বলছি যে তুফান যারাই দেখবে সত্যি সত্যি বাংলাকে নিয়ে প্রাউড করবে যে ইয়েস, এটাই আমার বাংলা সিনেমা। দেখো আমার বাংলা সিনেমা কত দূর এগিয়েছে, দেখো মিমির উড়াধুরা করে ফেলেছে।
যে ছবিটা পুষ্পা কেজিএফ এর মতো হবে, মানে ওই ছবিটা, আমাদের ছবিটা আপনি দেখলেই বুঝতে পারবেন আমাদের ছবিটা কি। বাংলাদেশে অলরেডি যারা দেখে ফেলেছে বা ইন্টারন্যাশনাল যারা দেখেছে, একদমই আমাদের মৌলিক গল্প, আমাদের গল্প। বাট হ্যাঁ, আমরা এমনভাবে বানানোর চেষ্টা করছি যেটা সাধারণ মানুষ খুব সহজে কানেক্ট করতে পারবে।
আমরা যদি কমার্শিয়াল জওয়ান দেখতে পারি, আমরা যদি পুষ্পা 2 এর জন্য ওয়েট করতে পারি, সেটাও একটা কমার্শিয়াল ফিল্ম। আমরা যদি বাহুবলী 2 এর জন্য কত ওয়েট করেছে, কাটাপ্পা বাহুবলী কো কিউ মারা। সো আমরা আমাদের বাংলায় কমার্শিয়াল কেন দেখতে পাবো না? আর কমার্শিয়াল ফিল্ম ছাড়া তো হাজার কোটির ক্লাবে যাওয়া যায় না বস, আপনিও তো দেখেছেন। সো সেই দিক থেকে আমি সবসময় চাই এবং সবসময় চাইবো এবং সবাই চাই, আমরা সিনেমার সাথে যারা জড়িত, ইনফ্যাক্ট আপনিও চাইবেন যে সিনেমা হলে যতক্ষণ থাকবেন আপনি ততক্ষণ আসলে খুব এনজয় করতে চান, তার পাশাপাশি একটা ভালো গল্পও দেখতে চান।
সো এখন আসলে এরকম কমার্শিয়াল বড় সিনেমা হওয়া উচিত। আর ইনফ্যাক্ট একটা কথা বলে রাখি যে এখন কিন্তু commercial film or classic film এর মধ্যে কোনো ডিভাইডেশন নেই। এখন মানুষ দেখতে চায় একটা ভালো ফিল্ম, সেটা কমার্শিয়াল ফিল্মে আপনি দেখেছেন যে যতগুলো কমার্শিয়াল ফিল্ম সুপার হিট করেছে, প্রত্যেকটা কমার্শিয়াল ফিল্মের একটা চমৎকার গল্প ছিল, তার সাথে সাথে যত রকম যা লাগে উপাদান সবই ছিল। সো তুফানও তাই ঘটেছে। এটা একটা সুপার কমার্শিয়াল ফিল্ম, বাট এটা সব পরিবারের দেখার মতো একটা ফিল্ম। পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাইকে নিয়ে, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে এনজয় করার মতো একটা film. It's a good film.
উড়াধুরার কত হয়েছে, কত মিলিয়ন?
10 কোটি পার হয়ে গেছে।
10 কোটি পার হয়ে গেছে। আর দুষ্টু কোকিলেরও ওরকমই হবে। সো এগুলো তো দেখতেও ভাল লাগে যে আমার বাংলা গানে বাইরে বিদেশে সবাই ডিল করছে। শুধুমাত্র আমরা হিন্দিকে প্রায়োরিটি দেবো, হিন্দি ছবিকে প্রায়োরিটি দেবো। আরেকটা ছোট কথা বলছি, আমি যদি আমার ইন্টারভিউতে একটা হিন্দি কথা বলে থাকি, আপনাদের এই চ্যানেলের নিচে গিয়ে বলবে হিন্দি কথা বলছে, ইংরেজিতে কথা বলছে, কেন বাংলা ভাষায় কথা বলতে লজ্জা লাগে? কিন্তু তারা গিয়ে কিন্তু হলে দাঁড়িয়ে ছবিটা দেখে না। তাদের সবাইকে বলবো কমেন্ট সেকশনে বাংলা ভাষাকে না ভালোবেসে হলে গিয়ে ভালোবাসুন, তাহলে আমাদের সবাই এগোতে পারবে। Thank you.
কেন চলছে না তুফান, কেন চলবে? অ্যাকচুয়ালি এই প্রশ্নের উত্তরটা বা এই প্রশ্নগুলো আমাদের বাঙালিদের করাটাই উচিত আপনাদের। এটা করলে আপনার গায়ে পড়বে, আমার গায়ে পড়বে, because আমরা তো বাঙালি। আমরা এখানে বাংলায় বসে অনেক অন্য অন্য ভাষার এত সিনেমা দেখবো আর বলবো খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। অনেক দেখা যায় যে অনেক ভালো হয়নি এমন সিনেমা দেখে বলে দেখে আসলাম, ঠিক আছে, খুব প্রাউড করে দেখছে। আর আমাদের বাংলায় এত, এই বাংলায় স্পেশালি, ও বাংলায় কিন্তু এখন খুব হয়ে গেছে ধুমধারাক্কা, তুফান শুরু হয়ে গেছে। বাট আমার এই বাংলা কেন পিছিয়ে থাকবে? আমার এই বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিও তো অনেক বড়। আমার এই বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি উত্তম কুমারের বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি। সো এই বাংলা কেন পিছিয়ে থাকবে? সো আমি চাইবো যে ভালো যত বাংলা সিনেমা হয় আমাদেরই দেখতে হবে, আমাদের বাঙালিদেরই দেখতে হবে, বাঙালিদের আমাদেরই সাপোর্ট করতে হবে। ওয়ার্ক করছে না, করবে না, আচ্ছা করলে দেখবো, এমন করলে করলে তো আর সিনেমা আমাদের বাংলা এগোবে না। ভালো বাংলা সিনেমা হবে, ভালো বাংলা সিনেমা দেখতে হবে। আর এই প্রশ্ন কখনো করা যাবে না, করলে কিন্তু আপনার গায়ে আমার গায়ে দুজনের গায়ে পড়বে। এই যে যা আছে সব কিন্তু একদম ছাপিয়ে দেবে। সো বলতে হবে জয় বাংলার জয়।
উড়াধুরা মানে ফার্স্ট ডে আমি যখন গানটা শুনেছিলাম তখন রাফি ভাই শুনিয়েছিল গানটা আর বলেছিল যে গান সুপারহিট আছে, এটা কিন্তু জোস গান আছে, এটা হিট হবে। তো আমি ভেবেছিলাম উড়াধুরা মানে কি, মানে ফাটাফাটি। আর শুটিং এর এক্সপিরিয়েন্স এটাই বলবো যে গান অনেকদিন পর একটা পেপি সং করছিলাম, ডান্স নাম্বার, যেখানে খুব সাজতে পেরেছি, নাচতে পেরেছি। So I was happy in the environment and And now I am more happy because সবার এটা এত ভালো লাগছে। So that's it.
সবসময় যেমন দেখেছি খুব সুইট একটা মানুষ।
কে কে হ্যাঁ কে বললো?
ওইটা মনে হয় ট্রেলার ছিল।
মানে তোমরা সবাই আমারই শহরে, মানে কি বলছো যে আমি সুইট নই?
She is absolutely lovely. Goes without saying.
দেখো, thank you, thank you so much.
পূরণ হচ্ছে। আমি ড্রিম দেখতে খুব ভালোবাসি, আমার সিনেমাকে নিয়ে ড্রিম দেখতে খুব ভালোবাসি। আমি ড্রিম দেখতে ভালোবাসি যে ইয়েস, আমার সিনেমা একদিন অল ওভার ওয়ার্ল্ডে চলবে, আমরা একদিন টপ চার্টে থাকবো, আমরা একদিন অফকোর্স 25% করে পেয়ে শীর্ষ ধনীদের কাতারেও থাকবো। যখন দেখি যে স্বপ্নগুলো পূরণ হয়, একটা ভালো সিনেমা করেছি বা করার চেষ্টা করেছি, সিনেমাগুলো মানুষ ভালোবাসছে, সিনেমাটা মানুষ ভালোবাসছে, সব পরিবারে দেখছে, ভালো ভালো রিভিউ দিচ্ছে, সেটা আমার।
কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।